মিষ্টিটা খুবই কম উপকরণ দিয়ে বানিয়েছি আমি, শুধুমাত্র দুধ, চিনি, ঘি দিয়েই বানিয়েছি। খুবই সুন্দর হয়েছে, প্লিজ আপনারাও একবার ট্রাই করবেন, খুবই ভালো লাগবে খেতে। খেতে কিন্তু খুবই ভালো লাগবে, দেখেই কত সুন্দর লাগতেছে, খেতেও ভালো লাগবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। Sara lifestyle আপনাদের সবার স্বাগত জানাই। আজকে নিয়ে চলে আসছি আবার একটা নতুন রেসিপির ভিডিও। আজকে আমি মিষ্টি বানাবো, kalakand মিষ্টি বানাবো। প্লিজ আপনারা আমার ভিডিওটা পুরো দেখতে থাকুন।
গ্যাসে আমি এখানে কড়া চাপিয়ে নিয়েছি। তারপরে আমি এরকম 2 গ্লাস দুধ নিয়ে নিয়েছি, দিয়ে দিব। আরেক গ্লাস নিয়ে নিয়েছি, হাফ লিটার দুধ নিয়েছি আমি। দুধটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিব দুধটা। দুধটা আমার ভালো করে ফুটে গেছে, একটু নাড়াচাড়া করে নিব। আর দুধটাকে কাটানোর জন্য আমি এই পাউডারটা নিয়েছি, নেবুর ইউজ করিনি, এই পাউডারে ইউজ করছি আমি। হাফ চামচ আমি পাউডারটা নিয়ে নিয়েছি। দুধটা যখনই ফুটে আসবে আবার তখন আমি পাউডারটা দিয়ে দিব, দুধটা ভালোভাবে ফেটে যাবে। এই দেখুন দুধটা খুব সুন্দরভাবে ফেটে আসছে। এই দেখুন দুধটা আমার সঙ্গে সঙ্গে ফেটে গেছে। এটাকে এখন ভালো করে এরকমভাবে নাড়াবো আর ফোটাতে থাকবো যতক্ষণ না অবধি জলগুলো মরে যায়। তারপরে আমি এটা নিয়েছি, নিয়ে এই ছানাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। ছানাটা দানা দানা হয়ে গেছিলো, তাই জন্য এটা নিয়েছি। জলটাও আমার কমে গেছে একটু। এটা দিয়ে মিক্স করে নিলে মিষ্টিটা কিন্তু ছানা ছানা থাকবে নি, ভালো করে মিক্স হয়ে যাবে। মিষ্টিটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তারপরে দিয়ে দিব আমি এই চামচে 4 চামচ চিনি। চিনি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব দুটা এলাচের বীজ নিয়েছি আমি, এলাচটা নিয়ে নিই, এলাচের বীজ নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি একটু সেন্ট হওয়ার জন্য। এটাকে ওইরকমভাবে নাড়াতেই থাকবো যতক্ষণ না অবধি এটা আরেকটু শুকে যায়। আমার মিষ্টিটা কেমন হচ্ছে, অনেকটা শুকিয়ে গেছে জলটা। মধ্যে দিয়ে দিব আমি এই চামচে 2 চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, এই মিষ্টিতে ঘিটা লাগবে। ঘি দিয়ে এটাকে ভালো করে আবার মিক্স করে নেব।
এই দেখুন আমার ঘিগুলো কেমন ছাড়তে লেগে গেছে। তারপরে দিয়ে দিব আমি এই অবস্থাতে এই চামচে 2 চামচ মিল্ক পাউডার, 2 চামচ মিল্ক পাউডার দিয়ে দিয়েছি আমি। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। মিল্ক পাউডারটা কিন্তু অবশ্যই লাগবে। মিল্ক পাউডারটা দিয়ে দিলে কিন্তু মিষ্টিটা খুব সুন্দরভাবে জমে যাবে। মিল্ক পাউডারটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। দেখেন আমার খুব সুন্দরভাবে ঘিগুলো ছাড় দিয়েছে, একটুও বসেনি। মিষ্টিটা আমার এখানে হয়ে গেছে। তারপরে মিষ্টিটাকে ঢেলে নিব। এখন
এই বাটিটা নিয়েছি আমি, এতে একটা চিক নিয়েছি, তাতে ঘি লাগিয়ে নিয়েছি। এর মধ্যে আমি মিষ্টিটাকে ঢেলে দিব। এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিব। ড্রাই ফ্রুট দিয়ে আমি এখানে সাজিয়ে নিয়েছি। ড্রাই ফ্রুট দিয়ে আমি এখানে সাজিয়ে নিয়েছি এটাকে। তারপরে মিষ্টিটাকে ঢালবো এর মধ্যে। মিষ্টিটাকে আমি চামচটা দিয়ে ভালো করে সাইজ করে নিব। এই দেখুন, এরকমভাবে সাইজ করে নিব। এই দেখুন মিষ্টিটাকে আমি খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। এটাকে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পরে ফ্রিজের মধ্যে রাখবো, 1 ঘন্টার মতো ফ্রিজে রাখবো। রেখে দিলে মিষ্টিটা আমার সেট হয়ে যাবে।
মিষ্টিটাকে আমি 2 ঘন্টা ফ্রিজের মধ্যে রাখছিলাম। এই দেখুন খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার এটাকে ঢেলে নিব। এই দেখুন মিষ্টিটাকে ঢেলে নিয়েছি। এই চিকটা এবারে তুলে নিব আস্তে আস্তে করে। দেখুন মিষ্টিটা দেখতে কত সুন্দর লাগতেছে। এটা দেখতে যত সুন্দর লাগতেছে, এটা খেতেও খুব সুন্দর লাগে। মিষ্টিটাকে এবারে আমি কেটে দেখাবো আপনাদেরকে।
এই দেখুন, খুবই সুন্দরভাবে ফাঁক হয়ে গেছে। এই দেখুন, মিষ্টিগুলো আপনাদেরকে কেটে দেখিয়েছি।
মিষ্টিটা আমি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে প্লিজ আপনারা আমাকে বলবেন কমেন্টে। খুব সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি, খুব সুন্দরভাবে। প্লিজ আপনারা একবার হলেও ট্রাই করবেন, খুব সুন্দর লাগবে খেতে। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। Thank you so much.